এই যে মাসিমণি রান্না করছে। কি রান্না করছো এখন? মাছের ঝোল। এই যে আলু দিয়ে, এই যে মাছ ভাজা হচ্ছে এখানে, আরো কাঠের উনুনে আলু দিয়ে রুই মাছের ঝোল, ওই কাতলা মাছের ঝোল, ডাল হয়ে গেছে, চাটনি হচ্ছে, এই যে চাটনি হচ্ছে। এখানে আর একটা মাছ রয়েছে, চুনো মাছ, সব মশলা টশলা দিয়ে মাখানো ঝোকানো। এই যে এটা হচ্ছে, এই যে খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ সবকিছু দিয়ে একটা আমের চাটনি। এদিকে মামা শুয়ে রয়েছে, কিছু না। আর এদিকে ভাজাভুজি সব হয়ে গেছে, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, কাঁচা কলা ভাজা। আমার ননদ রান্না করছে। এই যে কাঠকুটো নিয়ে, এই কাঠের রান্নাঘরটা দেখুন, অপূর্ব সুন্দর, এরকম গ্রামেই পাবেন। এই যে মিমি খেলা করছে, মিমি এই যে পাখা, এই যে। সকলকে বলো স্বাগত আমার নতুন ব্লগে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। বলে দাও তুমি কেমন আছো? বলো ভালো আছি।
সকাল থেকেই ভাবছিলাম আজকে একটা vlog করব, অনেক দিন vlog দেওয়া হয় না, তো তাই করা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো কেমন লাগছে আমার ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও, আরও উৎসাহ দিও যাতে নতুন নতুন ভিডিও আমি আরও করতে পারি। তো এটা আমার গ্রামের বাড়ি, মানে আমার গ্রামের শ্বশুর বাড়ির ভিডিও আমি করছি। মাসি শাশুড়ি এসেছিলেন ঘুরতে, তো রান্নাবান্না ওদিকে চলছে। আজকে বৃহস্পতিবার, গুরুবার অনেকেই বলেন, তো বৃহস্পতিবারের পুজো দেব। আর ব্লগটা শুরু করে দিয়েছিলাম সকালবেলায়। তো এই মিমি সোনার জামা কাপড় কেচে সুন্দর করে মেলে দিয়েছি। আর ঘুঘু পাখি, মানে ঘুঘু পাখি ডাকছিল চারিদিক পুকুরের পাশ দিয়ে, বিষয়টা খুব ভাল লাগছিল, তো তাই জন্য আপনাদের সাথে ছোট্ট করে তুলে ধরলাম। এটা আমাদের গ্রামের পুকুর, চারিপাশে অনেক গাছগাছালি রয়েছে।
প্রত্যেক দিনই কিন্তু সকাল হয় ঠিকই, কিন্তু মনের মতো দিন কাটে না। তো মনের মতো দিন কাটতে হয়তো জন্মদিন কিংবা একটা অনুষ্ঠান, আমি তার কথা বলছি না, আমি বলছি একটা সুন্দর দিনের কথা, একটা সুন্দর মুহূর্ত, একটা চিন্তামুক্ত দিন, যেটা আমার কাছে সত্যিই সুন্দর ছিল এই দিনটি। মাসি শাশুড়ি এসেছিলো আমাদের বাড়িতে, আর নিমন্ত্রণ ছিল আমার মামা শ্বশুর বাড়িতে একটু, সেখানে ননদ সবাই মিলে আমরা রান্নাবান্না করেছি, খুব আনন্দে দিনটি কেটেছিল। তো এরকম কিছু স্পেশাল দিনকে আমি সত্যিই খুব সুন্দর দিন বলে থাকি, কারণ এই দিনগুলো খুবই চিন্তামুক্তভাবে খুব আনন্দ করে কাটানো যায় সকলের সাথে। এটাই হচ্ছে ভালো দিন জীবনের। আর কিছু কিছু দিন তো স্পেশাল থাকেই। তো যাই হোক, বৃহস্পতিবার আজকে, তো ঘরের পুজোটা আমি সেরে ফেললাম। তো কীভাবে আমি পুজোটা দিলাম খুব চটজলদির মধ্যেই, সেটাও তোমাদের কাছে একটু share করলাম। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে আমাদের বাড়িতে অনেক দিন পর স্থলপদ্ম ফুটেছে। দেখুন কি সুন্দর স্থলপদ্মগুলো। প্রথমে যখন তোলা হয় না গাছ থেকে, তখন কিন্তু এত গোলাপি হয় না, তখন না অনেকটা সাদা থাকে। তো সেই সাদা আস্তে আস্তে করে না তোলার পর এরকম গোলাপি হয়ে যায়। আজকে চারটে ফুটেছে, একটা এই যে ঘটে দেওয়া হয়ে গেছে, হ্যাঁ, আর একটা এখন বৃহস্পতিবারে পুজো দিচ্ছি। আর ঘটে সিঁদুর দিয়ে আমার ঘট পাতা হয়ে গেছে, তো এখন পুজোটা দিচ্ছি। আর এই যে পানগুলো দেখছেন না, এই পানগুলো কিন্তু আমাদের গাছের পান। কি সুন্দর না? আমার পান খুব ভালো লাগে দেখতে। পান তো খাই না, কিন্তু অনেকে খায়। কিন্তু এই পানটা কিন্তু ঝাল পান, মিষ্টি পান নয় কিন্তু। কিন্তু এই পানগুলো না আমাদের গাছের পান, কি সুন্দর না? তো পান গাছটাও দেখাবো খন আপনাদেরকে। প্রচুর পান হয় কিন্তু গাছে। আর বেলপাতাগুলো না দেখুন কীরকম দিয়েছে বাজার থেকে, বেলপাতাগুলো একটাও ভালো না। দেখুন একটাও বেলপাতাও ভালো না। একটা ছিল, সেটা বৃহস্পতিবারে ওই ঘটে দিতে হয়। তো এরকম বেলপাতা কি দেওয়া যায়, ঠাকুরকে উৎসর্গ করা যায়? দেখুন মানে একটুও ভালো না বেল। এখন বেল মানে গাছের পাতাগুলো হয়তো এরকমই ভেঙে যাচ্ছে, ঝরে যাচ্ছে। তো বাজারেও সেরকমই হয়তো ফুলালারা সেরকমই বেলপাতা কিনেছে, তারাই বা কী করবে, কিন্তু একটা বেলপাতাও না দেওয়া যাচ্ছে না। তো প্রত্যেকেরই কি একই অবস্থা? একটু কমেন্ট করে জানাবেন। খুব অসুবিধা হয় কিন্তু বেলপাতা ছাড়া পুজো দিতে। আর আমের পল্লব না পেলে তখন এটা এই আমের পল্লবটা ব্যবহার করি পিতলের। কিন্তু আজকে যেহেতু আছে আমের পল্লব, সেই জন্য ফুলের সাথে দিয়েছে। আমের পল্লবটা সুন্দর ছিল, ওই জন্য আর আমের পল্লব ওটা ব্যবহার করিনি। বাবা আলাদা করে ফুল এনেছিল, সেখানেও জবা ফুল দিয়েছে। জবা ফুলগুলো ঠাকুরকে দিয়েই দেবো আজকে, রাখবো না, কারণ জবা ফুল রাখলে শুকিয়ে যায়। আর এই নীলকণ্ঠ আর সাদা ফুলটা মহাদেবকে দেব। নীলকণ্ঠ বাজার থেকে যখনই ফুল আনা হয় না, তখনই বাজার থেকে কিন্তু নীলকণ্ঠ ফুল দিয়ে দেয়। দোপাটি, নীলকণ্ঠ এগুলো কিন্তু মহাদেবকে অর্পণ করা যেতেই পারে, কিন্তু লাল ফুল কখনো না মহাদেবকে দেবেন না কেউ। অনেকেই কিন্তু লাল ফুল অর্পণ করেন, লালটা কিন্তু দেবেন না। দেখুন এইগুলো কিন্তু লাল না, এগুলো কিন্তু সাদা কিংবা পিঙ্ক। পদ্ম কিন্তু দেওয়া যায় মহাদেবকে, কিন্তু কখনোই না মানে লাল এরকম টাইপের জবা বলুন, পুরো লাল এই যে এই টাইপের দোপাটি বলুন, এগুলো না মহাদেবকে কখনোই না দেবেন না। যাই হোক, সেটা অনেকেই জানে। তো আমি পুজো দিই, আপনারা সাথে থাকুন। এই যে রাধাকৃষ্ণের ছবিটা, রাধাকৃষ্ণের ছবিটা না ছোট্টবেলায় আমি পুজো দিতাম, ওটা আমার দিদাবাড়ির থেকে আনা। তো ইনি অনেক ফটোই কিন্তু কিনতে পাওয়া যায় দোকানে, কিন্তু আমি এনাকেই সেবা করি, কারণ এই রাধাকৃষ্ণটা আমার ছোট্টবেলার খুবই পছন্দের। আর উনি যতবারই ওনাকে পাল্টিয়ে ভেবেছি অন্য ঠাকুর আনবো, সেটা আর হয়ে ওঠেনি অনেকগুলো কারণে। তো সেই ভিডিও এই ভিডিওতে সেটা আমি আর জানালাম না। তবে ইনি কিন্তু আমার ঘরে সবসময়ের জন্য থাকে। দেখা যাচ্ছে? ফ্ল্যাশটা বন্ধ করি, তাহলে হয়তো দেখা যাবে। এই যে শ্রীকৃষ্ণকে চন্দন তিলক ধারণ করালাম আর তুলসী অর্পণ করলাম। এবার আমি সুন্দর করে ফটোটা রেখে দেবো। তো ফটোটা আমি এই জায়গায় রাখলাম এরকমভাবে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত শায় গোবিন্দায় নমো নমো।
এই দেখো আমার গপুকে আমি সাজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো খুব ভালো লাগছে। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখেছো কি সুন্দর লাগছে গপুকে? এই জামাটা গপুকে কিনে দিয়েছিলাম, খুব বেশি দিন হয়নি। কি সুন্দর নেটের চিকন কাজ করা, গপুকে কিন্তু খুব ভালো মানিয়েছে। চলো গপুকে ওর সিংহাসনে বসিয়ে দিই, ওর পদ্মা আসনে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।